আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকের নতুন একটি ব্লগ ভিডিওতে। তো স্বাগতম জানাই আপনাদের সবাইকে। এখন নতুন নতুন গাছের মধ্যে কুড়িয়ে এসেছে ফল, এই ফল না সরি ফুলও এসেছে। দেখা যাচ্ছে যে বড়ই গাছ, গাছে ফুল দেখা যাচ্ছে। তো সামনে হয়তো বা বড়ই খাওয়ার আমেজ চলে চলে আসবে, বড়ই ধরবে গাছের মধ্যে, বড়ই খাওয়া যাবে। তো এটা দেখে ভালো লাগতেছে, যেহেতু সিজন, এখন সিজনের মধ্যে এগুলো এই গরমের মধ্যে প্রচণ্ড যেহেতু গরম, এই গরমের মধ্যে আপনার এই টক জাতীয় কোনো কিছু খেতে পারলে, ফল ফল খেতে পারলে শরীরটা যেরকম ক্লান্তি অনুভূতি হয় সেটা দূর হবে অবশ্যই। তো এটা থেকে ভালোই লাগতেছে যে গাছের মধ্যে ফুল এসেছে। আপনার এই সময়টা, এই যে গ্রামের যে এই সময়টা অনেক মিস করা হয়। এখানে কিভাবে মিস করা হয়, কারণ এই বড় সিজন যখন চলে, যখন গাছ থেকে পেকে পেকে পড়ে, সেটা আপনার কুড়িয়ে খাওয়ার যে আনন্দ, হ্যাঁ, ভোর সকালবেলা একদম ফজরের সময়ে গাছ, অন্যের গাছের নিচে গিয়ে কুড়িয়ে আনার, তারপরে সেটা খাওয়ার যে আনন্দ, এটা এটা আসলে বলা বলার মতো না। তো এটা যারা খেয়েছে সেটা সে হয়তো বা জানে যে এর কি আনন্দ। এটাকে অনেক মিস করা হয় এই ব্যাপারটা। তো গ্রামে যারা বড় হয়েছেন সেরা তারা হয়তো বলতে পারেন যে তারা কীভাবে এই সময়টা কাটিয়েছেন, পার করেছেন। সবাই অবশ্যই এই জিনিসটা মিস করে যে আম, বড়ই, তারপরে জাম, সেগুলো কুড়িয়ে খাওয়ার যে আনন্দ, এগুলো কুড়িয়ে এনে তারপর তেঁতুল, তারপরে কাঁচা কলা, সেগুলো মিশিয়ে ভর্তা করে একটা যে খাওয়া হয়, এটা আসলে আপনার গ্রামের মানুষই হয়তো বা এটা ফিল করতে পারে। তো চলে আসবেন গ্রামে, সেখানে সিজন হয়তো বা আরও এক এক মাস পরেই হয়তো বা বড়ইর সিজন চলে আসবে। তো ইচ্ছে মতো তৃপ্তি মতো মতো খেয়ে যাবেন, এই আশাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।